SSC সংক্রান্ত যে চাকরি বাতিলের রায় হয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করে আজই সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত মামলা ফের সুপ্রিম কোর্টে ফিরতে চলেছে। গত সোমবার কলকাতা হাইকোর্টের নির্দেশে 25,753 জনের চাকরি চলে যেতে বসেছে। যদিও অযোগ্যদের সঙ্গে কেন যোগ্যদের চাকরি গেল সেই প্রশ্নই উঠছে। এই অবস্থায় যোগ্য চাকরিরতদের সুবিচারের লক্ষ্যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে আজ বুধবার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদও রাজ্যকে সমর্থন করে মামলায় অংশ নেবে। থেমে নেই বিরোধী পক্ষ। এই মামলায় যাতে এক পক্ষ কোনো শুনানি না হয় সেই জন্য ইতিমধ্যে ক্যাভিয়েট করে রেখেছেন যোগ্য অথচ চাকরি না পাওয়া এসএসসির চাকরি প্রার্থীদের একাংশ। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলা ফাইল করার পর দ্রুত শুনানিরও আবেদন জানানো হবে বলে জানা যাচ্ছে। সরকার চায় যেসব যোগ্য প্রার্থী চাকরি করছেন তাদের চাকরি বহাল থাকুক। এখন দেখার মামলা ফাইলের পর কবে শুনানির তারিখ দেয় সুপ্রিম কোর্ট। এর আগে গত নভেম্বর মাসে এসএসসির মামলায় 21টি আবেদনের সমাধানে সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বসু এবং বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ জানিয়েছিল, কলকাতা হাইকোর্ট বিশেষ বেঞ্চ তৈরি করে 6 মাসের মধ্যে মামলার নিষ্পত্তি করবে। তাতে কোনো পক্ষ সন্তুষ্ট না হলে সুপ্রিম কোর্টে আসতে পারবেন যে কোনো পক্ষ। সে সময় মামলার পর্যবেক্ষণে বিচারপতি বেলা এম ত্রিবেদীর মন্তব্য করে বলেছিলেন, এভাবে একসঙ্গে এতজনের চাকরি বাতিল করা যায় না। যদিও কলকাতা হাইকোর্ট পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিল, এক কলমের খোঁচায় 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। তবে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। এখন দেখার বিষয় কবে ডেট আসে এবং শুনানি কবে হয়, এবং গুরুত্বপূর্ণ এই শুনানির দিকে তাকিয়ে থাকবে সারা রাজ্য। এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরাও শেয়ার করবো, সঙ্গে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। Thank you so much for watching. অবশ্যই কমেন্টে মূল্যবান মতামত জানান।